আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচা কিনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে মঙ্গলবার ছয় মে দু হাজার পঁচিশ। আমরা রয়েছি দর্শক রাজশাহী বিভাগ নওগাঁ জেলার মান্দা উপজেলাতে। আপনারা দেখছেন কফি কালারের শাহিওয়াল একটি চার দাঁতের গাভী, বয়স হলো চার দাঁত, আর এইটা হলো দ্বিতীয় বিয়ানের গাভী। তো দর্শক, সাথে রয়েছে বকনা বাচ্চা, বাচ্চাটা এদিকে দেন তো। সাথে রয়েছে শাহিওয়াল বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স মোটামুটি এক সপ্তাহের মতো হয়েছে, এখনো কিন্তু নাভি পড়ে নাই, দেখাই যাচ্ছে এক সপ্তাহের মতো। গাভী কিন্তু মাশাআল্লাহ অনেক শান্ত কোয়ালিটির গাভী। একটু বাঁটটা টানা দেখা তো আশরাফুল, চারটা বাঁট কেমন আছে, কি পরিস্থিতি, ধারবান। আচ্ছা থাক, বাঁট দেখা হয়েছে, চারটা বাঁট ঠিক আছে। বয়স হলো চার দাঁত, শাহিওয়াল গাভী, চকলেট কালার বলেন আর কফি কালার বলেন, সাথে বকনা বাচ্চা। দর্শক, এখন বর্তমান আমাদের বেশ কিছু গরু বিক্রি করা আছে। কুমিল্লাতে, কুমিল্লা লাকসামে দুইটা গরু বিক্রি করা আছে, প্লাস হলো কুমিল্লা লাকসামে দুইটা গরু বিক্রি করা আছে এবং নরসিংদীতে বিক্রি করা আছে, প্লাস হইলো টাঙ্গাইলে গরু বিক্রি করা আছে। ঠিক আছে, তো আমাদের এই অঞ্চলে গাড়ি যাবে দুই চার দিনের মধ্যেই। তো যদি কোনো দর্শক থাকে এই গরুটা নেওয়ার জন্য, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দুধের ব্যাপারে মাশাআল্লাহ সকালে একবারে পাঁচ ছয় লিটার করে পাবেন দুধ, বাচ্চা ছাড়া দেওয়া লাগবে না, তো লাভ দিয়ে ওই দিক দিয়ে পড়ে যাবে।
গাভী গরুর আসলে শরীরে মাংস কতটুকু আছে এটা বললে অনেকেই মন খারাপ করে, কিন্তু মাংসের ওজনটা বলার কারণ হলো যাতে বোঝা যায় যে গাভীটাতে কতটুকু মাংস হবে আর কেমন দামে কেনা যাবে, এই আইডিয়ার জন্য কিন্তু মাংসের ওজনটা বলা হয়। তো এখন বর্তমান গাভীর শরীরে যে মাংস আছে সেটাতে মোটামুটি পাঁচ মনের কাছাকাছি, ঠিক আছে, দুই চার পাঁচশের কম বা বেশি এরকম হবে। যদিও আমরা মাংসের ওজনে এরকম অ্যাকুরেট বলতে পারবো না, কিন্তু তারপরেও পাঁচ মনের কাছাকাছি এটাতে মাংস রয়েছে। চার দাঁত বয়সের গাভী। একটু হাঁটা দিকে আসা বলো, ওই নিচে নামা নিয়ে যা দেখি। দেখেন গাভীটা ভালো করে দেখেন, যাতে করে সুন্দর একটা জিনিস কালেকশানে রাখতে পারেন, আর তাও আবার সেইটা পছন্দের হইতে হবে। একটু জুম করে দেখায় দূর থেকে, হ্যাঁ ঘুরে আনি আই. গাভীও কিন্তু একবারে শান্ত, যে কোনো মা বোন চাইলে কিন্তু দহন করতে পারবে। একটু নিচ থেকে দেখাই, নাভিও আছে গাভীতে, ওলানটা একটু দেখেন। তো দর্শক, যদি কোনো দর্শক গাভীটা নিতে চান, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার পছন্দের যে গাভী সেইটা কিন্তু আমরা ইনশাল্লাহ পাঠাইয়া দিব আপনাদের। তো দর্শক, দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি যে কেমন দামে বিক্রি হবে। দাম দর্শক এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাচ্ছি, আর বাদ বাকি ইনশাল্লাহ মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে কিছু ডিসকাউন্ট থাকবে। একটু হিসাব করলেই পাওয়া যাবে। সেইটা হলো পাঁচ মণ মাংস যদি হয় তো বর্তমান পঁচিশ হাজার টাকা মণ কিন্তু মাংস নেই, ঠিক আছে, সাতাশ সাতাশ আর আঠাশ হাজার টাকা মণ চলতেছে। তো সেইভাবে পাঁচ মণ মাংসের দাম লাগাবেন, প্লাস হলো যে বাচ্চাটা রয়েছে শাহিওয়াল বকনা বাচ্চা, বাচ্চার দাম সেটার সাথে অ্যাড করবেন, করে কেমন মূল্য আসতেছে এইটা একটু হিসাব করবেন, আর হালকা দুধের একটু হিসাব করবেন, প্লাস হলো জাত মানের হিসাব করবেন। সব মিলায়ে কিন্তু হিসাব করে দেখবেন যে কেমন দাম আসবে। তো আমাদের দর্শক চাওয়া দাম হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার, আর মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা ডিসকাউন্ট করার চেষ্টা করব। জাস্ট গরুটা নিয়ে যা দেখা হয়েছে, বাদ বাকি যদি কোনো দর্শকের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। বাচ্চা ছাড়া দেবে, ছাড়া দে। গরুর বডিও কিন্তু মার্শাল্লাহ, কালারও ফার্স্ট ক্লাস, বয়স চার দাঁত।
তো দর্শক, আমরা আজকের এই ভিডিও থেকে বিদায় নিব। আর গাভীটি পছন্দ হইলে গাভী বাছুর ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের কাছে বর্তমান যেগুলো ছিল সবগুলোই বিক্রি হয়ে গেছে গাভী, এখন দুই একটা গাভী আছে। আর ইনশাল্লাহ দেখি আবার কালেকশান কবে করতে পারি, কি অবস্থা। তো এই গাভীর জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।